নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো ভেন্ডির তরকারি, নিরামিষ। প্রথমে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। ভেন্ডিগুলো বেশ বড় বড় ছিল, তাই দু তিন ফালা করে কেটে নিয়েছিলাম। এদিকে আলু কেটে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে আলুটা দুটো তিনটে সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছিলাম, যাতে একদম গলে না যায়। এদিকে একটা মশলা করে নিয়েছিলাম, জিরে, মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, শিলনোড়াতেই বেটেছিলাম। কড়াই তেল দিয়ে ভেন্ডিগুলো একটু ভালো করে ভেজে উঠিয়ে রেখে নিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো ঢেলে নিয়েছি। ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভেন্ডিটা তুলে নেওয়ার পর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তারপর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর হিং সম্বর দিয়ে ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম আর কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো আর আলুটা একটু ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটার মধ্যে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এদিকে রামনবমীর পুজো হচ্ছে, তাই তোমরা গান বাজনা শুনতে পাচ্ছ হবে, পাশের ওখান থেকে আওয়াজ আসছে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু দইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে গুলে রেখেছিলাম, যেটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। একটু সবজি মশলা দিয়ে দিয়েছিলাম আমি। নামানোর আগে ঘি গরম মশলা অবশ্যই দিও। আমি দিয়েছিলাম কিন্তু ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম ভিডিওটা করতে। ভালো করে ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো ভেন্ডিগুলো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো। এই যে হয়ে গেছে আমার ভেন্ডির তরকারি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, রুটির সাথেও খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো।